এই বিষয়টা আপনি কখনোই মনে রাখবেন না। আমি এটা একদমই আমি দায়িত্ব নিয়ে বলতে চাই যে এটা একটা ভুল বোঝাবুঝি।
চুপ বুজে কূপ মারা সেই Afran Nisho এবার শাকিব খানের কাছে ক্ষমা চাইলেন।
সে আমার অগ্রজ, সে ইন্ডাস্ট্রিতে আমার সিনিয়র, তাকে আমি যথেষ্ট সম্মান করি।
সে Afran Nisho বললেন, আমি না বুঝে হোক, ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত হোক,
এবং সে সময় আমার যখন সুড়ঙ্গ আসে তখন তাকে সম্মান দেখিয়ে আমি অনেক কথা বলেছি, অনেক।
আমি যদি ভুল করে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দিবেন।
এত দীর্ঘ কেরিয়ার, এত ইন্ডাস্ট্রিকে এত কিছু দিয়েছে, বিনিময়ে সে সম্মানটুকু ডিজার্ভ করে।
নিশো মূলত বলেছেন শাকিব খানকে উদ্দেশ্য করে এই কথাগুলো। 2023 সালে আফরান নিশোর সর্বপ্রথম সিনেমা সুরঙ্গের মাধ্যমে শাকিব খানকে সোকল হিরো বলায় এবং what a show অনুষ্ঠানে শাকিব খানকে অপমান করায় সমস্ত সাকিবিয়ানরা তার প্রতি বিরক্ত এবং সেই জন্যই তার সিনেমা তেমনভাবে চলছে না। দাগির অবস্থা আমরা শুনতে পেয়েছি, দর্শক খরা যাচ্ছে। তাই এবার ঈদের আগ থেকে শাকিব খানের বন্দনায় তিনি মাতোয়ারা। শাকিব খানের বরবাদ নিয়ে ভালো ভালো পজিটিভ কথা বলা, এর দ্বারা বোঝা যাচ্ছে যে এর মানেই হচ্ছে তিনি নত স্বীকার করেছেন। তাই এবার প্রকাশ্যে আসছে সেই ইন্টারভিউ সেশন, যেখানে দেখা যায় তিনি অকপটেই বলেছেন তার সেটা ভুল ছিল। তাই বরবাদ সিনেমার দর্শকদেরকে তার সিনেমার দিকে ধাবিত করার জন্য এটা নতুন কোনো ষড়যন্ত্র নাকি আসছে কোনো সিনেমায় চমক থাকতে যাচ্ছে তার সাথে, হয়তোবা সাকিবিয়ানদের মন পাওয়ার জন্য এবং সিম্পাতি পাওয়ার জন্য এরকম ইন্টারভিউতে আসছেন Afran Nisho. তো এই বিষয়গুলোকে ঈদের এই পর্যায়ে এসে আফরান নিশোর কথাগুলোকে আপনারা কেমন করে দেখছেন? এতে করে কি বরবাদের ক্ষতি হবে না শাকিব খানের বরবাদের নামকে কেন্দ্র করে তাদের সিনেমার প্রমোশন চালাচ্ছে? অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।